আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা জানব এক হারিয়ে যাওয়া জাতির ভয়ঙ্কর গল্প, যাদের আগমনে কেঁপে উঠবে পুরো দুনিয়া। তারা আর কেউ নয়, ইয়াজুজ ও মাজুজ। সাকিব ও রাকিবের সংলাপের মাধ্যমে ইয়াজুজ ও মাজুজ সম্পর্কে বিস্তারিত জেনে নেব। রাকিব ভাই, একটা বিষয় অনেক দিন ধরে মাথায় ঘুরছে, ইয়াজুজ মাজুজ কারা? এত ভয়ঙ্কর কেন বলা হয় তাদের? সাকিব, তুই এমন প্রশ্ন করেছিস যা কোরআন, হাদিস আর ইতিহাস সব একসাথে না জানা পর্যন্ত পূর্ণভাবে বোঝা যায় না। শোন, আমি আজ তোকে এমন কিছু বলবো যা শুনে তোর শরীর শিউরে উঠবে। আচ্ছা ভাই, আপনি শুরু করুন, আমি মনোযোগ দিয়ে শুনছি। তারা এমন এক জাতি যারা হাজার হাজার বছর ধরে এক পাহাড়ের নিচে বন্দী। আল্লাহ তাদেরকে সেখানে আবদ্ধ করেছেন। তাদের শক্তি মানুষের কল্পনাকেও হার মানায়। কুরআনের সূরা কাহফে তাদের কথা এসেছে, আর একজন মহান রাজার মাধ্যমেই তারা আটকে রয়েছে, নাম zulqarnain. zulqarnain? তিনি নাকি একটা বড় দেয়াল বানিয়েছিলেন? হ্যাঁ, ঠিক তাই। একদিকে দুই পাহাড়ের মাঝে তারা হামলা করত। আশপাশের মানুষ সাহায্য চাইলে জুলকারনাইনের কাছে। তিনি তাদের লোহা আর তামা গলিয়ে এক অদৃশ্য প্রাচীর তৈরি করেন। তখন থেকেই ইয়াজুজ মাজুজ সেই প্রাচীরের পেছনে বন্দী। কিন্তু একদিন তারা বেরিয়ে আসবে। কখন? দাজ্জাল মারা যাওয়ার পর ঈসা আলাইহিসসালাম যখন দাজ্জালকে হত্যা করবেন, তখন আল্লাহ বলবেন, হে ঈসা, আমি এমন এক জাতিকে মুক্ত করলাম যাদের শক্তি তুমি প্রতিরোধ করতে পারবে না। তারপরেই ইয়াজুজ মাজুজ পৃথিবীতে ছড়িয়ে পড়বে, নদী শুকিয়ে ফেলবে, মানুষ হত্যা করবে, কেউ তাদের থামাতে পারবে না। তাদের কেউ থামাতে পারবে না? না, এমনকি ঈসা আলাইহিসসালাম পর্যন্ত পাহাড়ে আশ্রয় নেবেন। তারা এত বেশি হবে, এত বেশি হবে, আকাশে ধোঁয়ার মতো ছড়িয়ে পড়বে। তারা পানি পান করতে সমুদ্রে শুকিয়ে দেবে। আল্লাহ, এত বড় ফিতনা! ভাই, তাহলে কিভাবে শেষ হবে সব কিছু? আল্লাহ নিজেই তাদের ধ্বংস করবেন। ঈসা আলাইহিসসালাম ও তার সাথীরা পাহাড়ে আশ্রয় নেবেন। সেখানে তারা দিন রাত শুধু দোয়া করবে, কান্না করবে। তখন আল্লাহ আকাশ থেকে এক ধরনের কীট বা পোকা পাঠাবেন, যেটা এক রাতেই তাদের গলায় ঢুকে পড়বে। সকালে দেখা যাবে তারা সবাই মাটিতে পড়ে আছে মৃত হয়ে। এক রাতেই? হ্যাঁ, এক রাতেই শেষ হবে তাদের রাজত্ব। আল্লাহর একটুকু পরিকল্পনা পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জাতীয় পরাস্ত। তারপর তাদের শরীর থেকে ভয়ঙ্কর দুর্গন্ধ বের হবে, এমন দুর্গন্ধ যে মানুষ বাঁচতে পারবে না। তখন ঈসা আলাইহিসসালাম আবার দোয়া করবেন। আল্লাহ বড় বড় পাখি পাঠাবেন, যারা তাদের মৃতদেহ তুলে নিয়ে দূরে সাগরে ফেলে দেবে।
রাকিব ভাই, এসব শুনলে মনটা কেমন জানি হয়ে যায়, মনে হয় যেন দিনগুলো খুবই কাছে ভাই। তাই তো কিয়ামতের আলামতগুলোর মধ্যে ইয়াজুজ মাজুজ অন্যতম। এটা আমাদের জন্য সতর্ক ভাই, যেন আমরা নামাজে, দোয়ায়, তাওবায় মন দিই। হয়তো সেই সময় অনেক দূরে নয়, আজ থেকেই শুরু করি, ফিরে আসি আল্লাহর কাছে, ফিরে আসি আল্লাহর পথে এবং তাওবা ইস্তেগফার করি।
ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য, এবং নেক্সট ভিডিও কি হবে, কোন ধরনের ভিডিও হবে আপনারা কমেন্টে সেটা বলে দিন।